ও যুবক, এখনো কি তোর মন চাই না? মাহফিলে আসতে কি মন চাই না? ও তোমার জন্য হয়তো কাটাখালী বাজারে কাপড়ের কাপড় চলে আসছে, তোমার জন্য হয়তো জগদাল বাজারে কাপড়ের কাপড় চলে আসছে, হয়তো তোমার জন্য মাগুরা কোন দোকানে হয়তো কাপড়ের কাপড় চলে আসছে। মালিককে একটু ডাকো, মালিককে ডাকার মতো তুমি ডাকো, মালিকের কোরআন শিখে কবরে যাও। আজ যদি তুমি কোরআন শিক্ষা করে কবরে যাইতে পারো তাহলে তোমার কত দাম। এই কোরআন তোমাকে সুপারিশ করবে, এই কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আরেকজন ওলি ছিল, আল্লাহর ওলি আরেকজন ছিল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিল। কেমন আল্লাহর ওলি ছিল জাননি? এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সব সময় কোরআন কারীমের তেলাওয়াত করতেন, সব সময় মালিকের কোরআন তেলাওয়াত করতেন। আজ আমি আপনি কোরআন পড়তে জানি না, আপনি যদি গো এই কোরআন কারীম পড়তে জানেন, আল্লাহ তাআলার সাথে কথা বলা যায়। একটা মাধ্যম আছে, একটা মাধ্যম হলো কোরআন তেলাওয়াত। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন আমার মালিকের সাথে কথা বলা হয়ে যাবে। আমার মালিকের সাথে কথা বলতে পারেন। আপনি দুনিয়ার নেতার সাথে কথা বলতে চান, কতদিন ধরে অপেক্ষা করতে হয়। আপনার নেতার সাথে কথা বললে আপনার মনটা শান্তি লাগে। আমি আমার অমুক নেতার সাথে কথা বলছি, একটা সেলফি তুলছি, কতই না মজা লাগে। এ বান্দা, তুই একটু মালিকের সাথে কথা বল, দেখবি তোর কত মজা, কত মজা, এর থেকে আর কোনো মজা না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা যখন বনি আদমকে বানানোর জন্য পরিকল্পনা করলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার ভিতরে প্রতিনিধি বানাইতে চাই, আমি দুনিয়ার ভিতরে মানুষ বানাইতে চাই। ক্বালু আতাজআলু ফিহা, ক্বালু, ফেরেশতারা বলল, আতাজআলু ফিহা মান ইউফসিদু, আই রব্বে কারীম, আয় আল্লাহ, আপনি দুনিয়ায় মানুষ বানায়েন না, এই মানুষগুলো মারামারি করবে, এই মানুষগুলো ভাই ভাইকে দেখতে পারবে না, প্রতিবেশী প্রতিবেশীকে দেখতে পারবে না, একজন আরেকজনকে দেখতে পারবে না, আমরাই তো আপনার তাসবিহ জপি। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ, আয় আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরাই তো আপনার সিজদা করি, আমরাই তো আপনার তাসবিহ জপি, আমরাই তো সব সময় আপনার জিকিরের ভিতরে মশগুল থাকি। আয় রব্বে করিম, আপনি মানুষ বানান না। আল্লাহ আল্লাহ তাআলা জবাব দেয়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দেন, হে ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা কত বড় মেহেরবান। আল্লাহ তাআলা আদম নবীকে বানাইলেন, আদম নবীকে জ্ঞান শিক্ষা দিলেন। আজ আমি আপনি মুসলমান, আমি আপনি মুসলমান। মুসলমানের সন্তানকে যদি জিজ্ঞেস করা হয়, ও মুসলমানের সন্তান, বলো দেখি তোমার নবীর নাম কি? মুসলমানের সন্তান বলতে পারে না। মুসলমানের সন্তানকে যদি জিজ্ঞেস করা হয়, ও মুসলমানের সন্তান, তুমি কি কোরআন পড়তে জানো নাকি? মুসলমানের সন্তান বলে, না না, আমি তো কোরআন পড়তে জানি না। ও আমাদেরকে একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাইতে হবে। আজ আমরা জরুরত দিই, অজুহাত দিই, বাহানা দিই, হুজুর অনেক মুরব্বী হয়ে গিয়েছি, কোরআন পড়তে পারি না, মুখ দিয়ে উচ্চারণ হয় না। ও মুরব্বী বাবাজি, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যদি আপনার জমিনকে মনে রাখতে পারেন, আপনি যদি আপনার পর্চাগুলোকে মনে রাখতে পারেন, আপনি যদি বাজার সদাইগুলো বাজারে যেয়ে করতে পারেন, কি জন্য পারেন না? আপনি আপনার মালিকের কোরআন পড়তে পারেন না। যে মালিক আমাকে আপনাকে এত সুন্দর করে বানাইলেন, এত সুন্দর করে জবান দিলেন, এই জবান দিয়ে মালিককে ডাক দেব, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। আমার আল্লাহ জানিয়ে দেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদা। আজ মুসলমানের সন্তান আল্লাহ তাআলাকে ডাকতে চায় না, বিপদে পড়লে আল্লাহ তাআলাকে ডাকে। যখন লঞ্চে ওঠে তখন মালিককে স্মরণ করে, যখন গাড়ির থেকে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায় তখন বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন ঝড় শুরু হয়ে যায়, তুফান শুরু হয়ে যায়, তখন আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাছাড়া আল্লাহ তাআলাকে ডাকা হয় না। আমার আল্লাহ জানিয়ে দেন কোন সময় আল্লাহ তাআলাকে ডাকতে হবে।
আল্লাহ তাআলাকে কোন সময় ডাকবো? আল্লাহ কোরআনুল কারীম সূরাতুল আলে ইমরান খুলে দেখেন, আমার মালিক জানিয়ে দেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করো তোমরা যখন দাঁড়ানো অবস্থায় থাকো তখন আল্লাহ তাআলাকে স্মরণ করো। ওয়া কুউদা, যখন বসবে, যখন তুমি বসে থাকবে তখন তুমি মালিককে স্মরণ করো। আবার যখন তুমি রাত্রে শুবা ঘুমানোর জন্য বিছানায় চলে যাবা তখন তুমি মালিকের তাসবিহ জপবে, তাসবিহ জপতে জপতে তুমি ঘুমিয়ে যাবে। চিল্লায় বলে আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনেক সুন্দর করে বানাইছেন। হসনপুর পশ্চিম পাড়ার যুবক, ও আমার পর্দানিশীন মা, ও আমার বৃদ্ধ বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ তাআলা আমাদেরকে তো সুন্দর করে বানাইলেন, এই জবান দিলেন, জবান দিয়ে যখন আমি আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলবো, মজনু লাইলির জন্য পাগল, লাইলির সাথে শুধু একটি কথা বলতে চাই, মজনুর ভালো লাগে। আমি আপনি যখন আল্লাহ তাআলাকে ডাক দিই, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতা দেখ আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার প্রশংসা করছে। আবার যখন বান্দা বলে আর রহমান আর রহমান আর রহমান যখন বলে, আর রহিম যখন বলে, আমার আল্লাহ বলে, আমার বান্দা আমাকে এখন ডাকছে, আমার কলিজাটা বড় ঠান্ডা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা তোমরা আমাকে ডাকো, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহ কি বাংলাদেশ থেকে ডাকলে শুনবে কিনা? আমার আল্লাহ কি শুনতে পারবে কিনা? তালিমুল ইসলাম কিতাবের ভিতরে মুফতি কেফায়েতুল্লাহ সাহেব বলতেছেন যে আল্লাহ তাআলা সমুদ্রের নিচের পিপীলিকা, ওই সমুদ্রের নিচের পিপীলিকা ওই যে হাঁটা চলা করে, ওই সমুদ্রের নিচের পিপীলিকার হাঁটা চলা আমার মালিক দেখতে পান। চিল্লায় বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। যুবক, এখনো কি তোর মন চাই না মাহফিলে আসতে? কি মন চাই না? ও তোমার জন্য হয়তো কাটাখালী বাজারে কাপড়ের কাপড় চলে আসছে, তোমার জন্য হয়তো জগদাল বাজারে কাপড়ের কাপড় চলে আসছে, হয়তো তোমার জন্য মাগুরা কোন দোকানে হয়তো কাপড়ের কাপড় চলে আসছে। মালিককে একটু ডাকো, মালিককে ডাকার মতো তুমি ডাকো।
মালিকের কোরআন শিখে কবরে যাও। আজ যদি তুমি কোরআন শিক্ষা করে কবরে যাইতে পারো তাহলে তোমার কত দাম। এই কোরআন তোমাকে সুপারিশ করবে, এই কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আরেকজন ওলি ছিল, আল্লাহর ওলি আরেকজন ছিল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিল। কেমন আল্লাহর ওলি ছিল জাননি? এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সব সময় কোরআন কারিমের তেলাওয়াত করতেন, সব সময় মালিকের কোরআন তেলাওয়াত করতেন। আজ আমি আপনি কোরআন পড়তে জানি না, আপনি যদি গো এই কোরআন কারিম পড়তে জানেন, আল্লাহ তাআলার সাথে কথা বলা যায়। একটা মাধ্যম আছে, একটা মাধ্যম হলো কোরআন তেলাওয়াত। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন আমার মালিকের সাথে কথা বলা হয়ে যাবে, আমার মালিকের সাথে কথা বলতে পারেন। আপনি দুনিয়ার নেতার সাথে কথা বলতে চান, কতদিন ধরে অপেক্ষা করতে হয়। আপনার নেতার সাথে কথা বললে আপনার মনটা শান্তি লাগে। আমি আমার অমুক নেতার সাথে কথা বলছি, একটা সেলফি তুলছি, কতই না মজা লাগে। এ বান্দা, তুই একটু মালিকের সাথে কথা বল, দেখবি তোর কত মজা, কত মজা, এর থেকে আর কোনো মজা না। 2016 ইংরেজি সনে দৈনিক ইনকিলাব পত্রিকার প্রতিবেদনে একটি আসছিল। 2016 ইংরেজি সনে আমেরিকান একজন গায়িকা, নাম ছিল মিস মেরি। কি ছিল? কথা বলতে হবে, মিস মেরি। এই মিস মেরি মডেলিং করতো, প্রতিদিন গানের শুটিংয়ে যাইতো, প্রতিদিন গানের শুটিংয়ে যাইতো। একদিন এই মিস মেরি গানের শুটিংয়ে যাইতেছে, হঠাৎ করে মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছে। মিস মেরি তার গাড়ির গ্লাসটা নামিয়ে শুনতেছে আল্লাহু আকবারের ধ্বনি শোনা যায়, মসজিদ থেকে ভেসে আসছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিস মেরি গাড়িটা থামাইয়া আল্লাহু আকবারের ধ্বনি শুনল। মিস মেরির চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে, টপ টপ করে পড়তেছে। মিস মেরি গানের শুটিংয়ে যায়, অনেক ক্যামেরাম্যান আসছে। মিস মেরি বলতেছে, আজ আমার মনটা ভালো না, আজ আমার মনটা বড় ভালো না, আজ আমি শুটিং করতে পারবো না, আমি বাসায় চলে যাব। মিস মেরি আদরের স্বামীকে বলে, ও আমার স্বামী, আমাকে তুমি বাসায় নিয়ে চলো, আমার ভালো লাগে না। মিস মেরি বাড়িতে চলে গিয়েছে। বাসায় যখন চলে যায়, আদরের স্বামীকে বলে, আমার স্বামী, গতকালকে কনসার্টটাকে মিস করেছি, আজকে চলো, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন গানের শুটিংয়ে যাইতে হবে। মিস মেরি আবার বাসার থেকে বের হয়, আবার মসজিদের সামনে আমার গাড়িটা থামাইয়া আবার যখন আজান হইল, মিস মেরি আবার জানলা নামাইয়া আবার আজানটা শুনলো। আজানটা শুনে আবার শুটিংয়ে গেল। শুটিংয়ে যাওয়ার পরে মিস মেরি মনে মনে ধারণা করে, এই জীবনে কত গান গাইলাম, আমার পিছনে কত ক্যামেরা, কত মানুষ, কেউ তো আমাকে এরকম আওয়াজ শোনাইতে পারলো না। এ আল্লাহু আকবার, কি ধ্বনি শুনলাম। মিস মেরি বাড়িতে যায়, দ্বিতীয় দিনই শুটিংয়ের ভিতরে মন বসে না। আবার যখন বাসায় চলিয়া যায়, বাসায় যখন যায়, যাওয়ার পর আদরের স্বামীকে বলে, ও আমার স্বামী, আমার মনটা বড় ভালো না, আমি ওই মসজিদ থেকে একটি আওয়াজ শুনেছি, আল্লাহু আকবারের ধ্বনি শুনেছি, আমার জীবনে এইরকম ধ্বনি আর কোনোদিন শুনি নাই, আমাকে একটু নিয়ে চলো, আমি আবার কি করব, ওই ধ্বনিগুলো আবার শুনবো। মিস মেরি তৃতীয় দিন আবার আসছে, স্বামীর সাথে আসছে। আসার পরে আবার ধ্বনি শুনে মিস মেরি আজান শোনার পর ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা সমাপ্ত করে আর রহমান যখন তেলাওয়াত করলো, মিস মেরি আর থাকতে পারলেন না। নামাজের পরে ইমাম সাহেবকে ডেকে বলে, ও ইমাম সাহেব, আমি একদিন দুই দিন তিন দিন এদিক দিয়ে যাইতেছিলাম, আপনার আজানের ধ্বনি শোনার পর আমার অন্তরে এমন একটা ধাক্কা লাগলো, আমি আর সহ্য করতে পারলাম না, আমার আর দুনিয়ার গান ভালো লাগে না, আমি অনেক রিসার্চ করছি, ইসলাম ধর্ম সত্য, আপনি আমাকে কালেমা পড়াই দেন। মিস মেরি কালেমা পড়ল ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব বলল, কালেমা পড়তে হলো শর্ত আছে, আপনাকে গোসল করা লাগবে, আমার পাশে বাড়িতে আমার আম্মা আছে, আমার বিবি সাহেব আছে, ওখানে গিয়ে আপনি গোসল করেন। ইমাম সাহেব মিস মেরিকে এরকম ভাবে গোসল করাইলেন, কালেমা পড়াই দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিল্লায় বলি আল্লাহু আকবার। মিস মেরি বলে, ইমাম সাহেব, আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এখন আমার কি করা লাগবে একটু বলবেন নি?
ইমাম সাহেব বলতেছে, প্রতিদিন আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। এ ইমাম সাহেব, আমি নামাজ পড়বো, নামাজ পড়তে কোরআন পড়া লাগবে, আমি তো কোরআন পড়তে জানি না। ও মা, কোনোদিন কি একটু চিন্তা করছো? কোনোদিন স্বামীকে কি বলছো, ও আদরের স্বামী, আমি একটু কোরআন শিখতে চাই? কোনোদিন কি তুমি নিজে চেষ্টা করছো? তুমি কি কোনোদিন চেষ্টা করছো এই কোরআন শেখার জন্য? দুনিয়ায় সব করলা, সন্তানের জন্য, বিবির জন্য সব কিছু করলা, আদরের স্বামীর জন্য সব কিছু করলা, কিন্তু তুমি তোমার নিজের জন্য কি করলা? এদিক থেকে মিসমেরি ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আমাকে কোরআন শিক্ষা দেন। ইমাম সাহেব বলে, আমার বিবির কাছ থেকে তুমি কোরআন শেখো। মিসমেরি প্রতিদিন কোরআন শেখে, আর কি করা লাগবে ইমাম সাহেব? ইমাম সাহেব জবাব দিলেন, হে মিসমেরি, 2 নম্বর তোমাকে পর্দা করা লাগবে। ও মা, তুমিও তো মা, তুমিও তো হযরতে খাদিজার মতো, তুমিও তো ফাতেমার মতো, তোমাকেও পর্দা করা লাগবে। অতএব ও মা, তোমার কোরআন শেখা লাগবে, তোমার সন্তানকে কোরআন শেখা লাগবে। তুমি যদি কোরআন শেখো আর যদি তোমার সন্তানকে কোরআন শেখাও, কি হবে জানো নি গো? আন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর হাদিস বুখারী মুসলিমের ভিতরে আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ। আপনি যদি আপনার সন্তানকে কোরআন পড়ান, এই সন্তান হাফেজ হয়। হাফেজ হওয়ার পরে যখন কাল কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা হাফেজ কোরআনকে বলবে, এ হাফেজ কোরআন, দুনিয়ার ভিতরে তোমার বাবা তোমাকে দেখতে পারতো না। দুইটা সন্তান, একটা বিদেশ থাকে, একটা সরকারি, আর একটা এতিমখানায় মাদ্রাসায় পড়ে, এটাকে কোনো রকম একটু দেয়। কথা ঠিক না বেঠিক? এই তোর দিয়ে কোনো কাজ নাই, এতদিন পড়াইলাম কি করবি? আছে না নাই স্বার্থ? ও যুবক, যে সন্তানের দ্বারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াও লাগবে আখিরাত লাগবে, সেই সন্তান দরকার না? বোঝেন নাই?
সরকারি চাকরি ওইটাই দরকার, এটা আর দরকার না। অতএব আপনি যদি আপনার সন্তানকে কোরআন পড়ান, আল্লাহ নবীর হাদিস সাক্ষী দেয়, কাল কিয়ামতের ময়দানে আপনি জাহান্নামের যাত্রী হয়ে গিয়েছেন, আপনি জাহান্নামের আসামি। আল্লাহ তাআলা কি করবেন জানেননি? এই হাফেজ কোরআনকে বলবেন, এ হাফেজ কোরআন, অনেক কষ্ট করেছো দুনিয়ায়, ভোর 3টার সময় উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া অনেক কষ্ট করছো, আজ তুমি কি চাও? হাফেজ কোরআনকে পাওয়ার দেবে, ওয়াশাফাউহু ফি আশারাতিন মিন আহলি বাইতি, তোমার পরিবার থেকে, আহাল থেকে তুমি 10 জন লোক যারা জাহান্নামের যাত্রী, চাই তোমার দাদা হোক, চাই তোমার বাবা হোক, তুমি কি করো, সুপারিশ করো, আল্লাহ তাআলা পাওয়ার দিয়ে দিবেন। এই হাফিজ কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লায় বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ও মুসলমান, আজ যদি আপনি এই কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, এ কোরআন তোমার নামটা কি একটু বলবেনই? কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম কোরআন মাজিদ। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এই কোরআন তোমার বাড়িটা কই একটু বলবানি? কোরআন বলে রে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি লৌহে মাহফুজে। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন তুমি কার উপর নাজিল হয়েছো? কোরআন বলে নুজিল আলা মুহাম্মদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন তুমি কি জন্য আসছো? কোরআন বলে কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলে আমি মানুষ দিগকে নূরের দিকে নিয়ে যাব, আলোর দিকে নিয়ে যাব, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। ও যুবক, আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন আমাদের শেষ নবীর নাম কি একটু বলবে? কোরআন বলবে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী মুহাম্মদ শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এই কোরআন তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি, তোমার ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? কোরআন বলবে রে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার ভিতরে কোনো সন্দেহ নাই। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, এ কোরআন রিজিকের মালিককে, কোরআন বলবে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন যখন দুনিয়ার ভিতরে বাতিলের সয়লাব হয়ে যাবে তখন হক আসবে কিনা? কোরআন বলবে ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, একদিন হক আসবে, বাতিল দূরীভূত হয়ে যাবে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন তোকে কি ওযু ছাড়া ধরা যাবে কিনা? কোরআন বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন বলে না না না, আমাকে ওযু ছাড়া ধরা যাবে না। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এই কোরআন মা বাবার কি খেদমত করা লাগবে নাকি? এই কোরআন বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআনকে যদি জিজ্ঞেস করেন, কিস্তির টাকা না ওঠা যাবে কিনা, জমি বন্ধক রাখা যাবে কিনা, এরকমভাবে হারাম খাওয়া যাবে কিনা, কোরআন বলে ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন এই আসমান বানাইল কে, এই জমিন বানাইল কে? কোরআন বলবে ওয়াস-সামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। কোরআনকে জিজ্ঞেস করেন, এ কোরআন পাহাড়কে বানাইলো? কোরআন বলবে ওয়াল জিবাল আওতাদা ওয়াল জিবাল আওতাদা ওয়াল জিবাল আওতাদা। কোরআন বলবে, কোরআন বলবে পাহাড়কে আল্লাহ তাআলা বানাইছেন। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, যারা দুনিয়ার ভিতরে নেক আমল করবে তারা কই যাবে? কোরআন বলবে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুযুলান ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআনকে আবার যদি আপনি জিজ্ঞেস করেন, এই কোরআন যদি দুনিয়ার ভিতরে বদ আমল করো, বদ আমল করলে কোথায় যাবে? কোরআন বলবে ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম। চিল্লায় বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান, অতএব আমাদেরকে কোরআন শিক্ষা লাগবে। আর অনেক উদাহরণ দেওয়া যেত, মুসলমান আমার হাতে সময় নাই, অতএব আজ থেকে তওবা করি। হসনপুর পশ্চিম পাড়ার মুসলমান, আজ থেকে নিয়ত করি আমি আমার সন্তানকে কোরআন শিখাবো। সন্তান নাই নিয়ত করি নাতি ছেলেকে নাতিনকে কোরআন শিক্ষা করাবো। আর যদি তাও না পারি, আজ থেকে নিয়ত করি, আমি মুরব্বী হয়ে গিয়েছি, কোনো লজ্জা নাই, কোনো শরম নাই, আমার কালিমা শিখতে হবে, আমার নামাজ আমাকেই পড়তে হবে। অতএব আজ থেকে নিয়ত করি কোরআন শিক্ষা করে দুনিয়ার থেকে যাব।